ধরেন আপনার কাছে আসলো ফোনটা ডেট চালু হচ্ছে, এখন আপনি কিসের মাধ্যমে দেখা দরকার আছে? ডিসি পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, ডিপি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। এখন আপনার মূলত এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে ডিসি পাওয়ার সাপ্লাইতে কিভাবে দেখবো? আমাদের প্রথম হচ্ছে ব্যাটারি কানেক্টরের চারটা পয়েন্ট, কয়টা পয়েন্ট? চারটা থাকে, তিনটা থাকে, ঠিক আছে? এক এক মোবাইলে তিনটা থাকে, এক এক মোবাইলেও চারটা থাকে। তো বেশিরভাগ মোবাইলগুলো যেগুলো আমাদের যেমন স্যামসাং, ওপো, এগুলো হচ্ছে চারটা তিনটা এরকম কিছু কিছু দেয়, ঠিক আছে? তো এখন আমাদের মানে ব্যাটারি প্লাস লাইন, ঠিক আছে? বিবার মানে ব্যাটারি প্লাস লাইন, আর আইডি হচ্ছে পুরা চার্জ, যখন ব্যাটারি কানেকশন হয় পুরা ডিরেক্ট আইডেন্টিফিকেশন করা, ঠিক আছে? আইডেন্টিফিকেশন করা, হ্যাঁ। আর হচ্ছে থার্মালের কাজ হচ্ছে টেম্পারেচারকে নিয়ন্ত্রণ রাখা, ঠিক আছে, নিয়ন্ত্রণ রাখা। আর গ্রাউন্ড তো গ্রাউন্ড, ঠিক আছে, গ্রাউন্ড তো নেগেটিভ, যেটাকে মাইনাস বলে আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের মূল সাপ্লাইগুলো এখানে লেখা আছে, আপনি একটা ফোন আপনার কাছে আসলো, ঠিক আছে, একটা ফোন আপনার কাছে আসলো। এখন একটা ফোন আপনার কাছে আসলো যখন আপনি ডিসি পাওয়ার সাপ্লাইতে যখন আপনি পাওয়ার বাটন প্রেস করেন, কি করেন? প্রেস। পাওয়ার বাটন প্রেস করার পরে এখানে দেখাচ্ছে কি, আপনি যদি এই রিডিং এখানে কত দেখাচ্ছে?
20।
20। কত? 20। আগে রিডিংটা আমরা শিখে নিই, ঠিক আছে? কত রিডিং উঠছে এখানে কিন্তু 100, ওই ডিসি পাওয়ার সাপ্লাই যেটা আছে না, আমাদের ফোর ডিজিট যেটা আছে না, এটা হচ্ছে 100, মানে আমাদের ওই দুই ডিজিট যেটা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার কাছে একটা ফোন আসবে আপনি কি করবেন? প্রথম অবস্থা ব্যাটারিতে ভোল্টেজ আছে, চেক দিলেন, সব ওকে। তো ডিসি পাওয়ার সাপ্লাই লাগানোর পরে এখানে দেখাচ্ছে কত অ্যাম্পিয়ারটা কি 0 0 দেখাচ্ছে, কত দেখাচ্ছে?
0 0।
0 0, ঠিক আছে? তার মানে ফোনের ভিতরে কোনো শর্টই কোনো কি নাই, শর্ট নাই, ঠিক আছে?
নাই,
এখন আমরা কি করব? পাওয়ার বাটন, কি করব? যে ফোনের যে পাওয়ার বাটন আছে না, এটাই কি করতে হবে?
চাপ দিতে হবে,
চাপ দিয়ে, মানে যেটাকে বলে ট্রিগার করতে হবে, ঠিক আছে? চাপ দেওয়ার পরে যদি এখানে কত বোর্ডিং নিচ্ছে, ঠিক আছে? এখানে আমাদের বোর্ড হচ্ছে তিন রকম, যেমন একটা হাই বোর্ড, একটা হচ্ছে লো বোর্ড, আর একটা হচ্ছে নর্মাল বোর্ড, ঠিক আছে? এখন মূলত যখন পাওয়ার বাটন চাপ দিচ্ছেন, চাপ দেওয়ার পর দেখা গেছে আপনার এই রিডিংটা স্টপ হয়ে গেছে। কত রিডিং এখানে?
20।
20 মানে কত হবে এটাতে?
2।
2, ঠিক আছে? তার মানে প্রবলেম ইস্যু হবে কই থেকে?
পাওয়ার আইসি।
পাওয়ার আইসি। বুঝতে পারছি কোন জায়গা থেকে?
পাওয়ার আইসি থেকে।
এটা হচ্ছে আমার কি, এই পুরো নোটটা হচ্ছে আমার রিসার্চ করা, বুঝতে পারছেন? আমার রিসার্চ করা কি, যেগুলো আমি কাজ করছি না, যেগুলো আমি কাজ করি এগুলো প্রত্যেকটা মনে করেন যে অনেক মডেল আছে বিভিন্ন রকমের প্রবলেম, তো এগুলো আমি রিসার্চ করে এখানে নোট করে রাখে দিতাম, মানে অন্য জায়গায় রাখতাম। এখন আমি পরিবেশন করলাম, ঠিক আছে? যাই হোক, এখানে পাওয়ার কি চাপ দেওয়ার পর যদি 20 মিলি, আমরা কি বলবো? মিলি বলবো, ঠিক আছে? আমরা এখানে পার্সেন্ট বলবো না, শর্টের কোনো পার্সেন্টেজ হয় না, শর্টের কি হবে? মিলি দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে? ডিসি পাওয়ার সাপ্লাই নিয়ে গেছে নাকি?
20 মিলি অ্যাম্পিয়ারে দাঁড়ায় থাকবে নাকি ব্রেক করবে?
জি জি,
20 মিলি অ্যাম্পিয়ারে যায় দাঁড়ায় থাকবে, স্টার্ট করবে নাকি ব্রেক?
স্টপ করবে, খালি দাঁড়ায় থাকবে। এক মিনিট, আরো একটু বাকি আছে। এখানে তো আপনার কি সেট করা বুঝে নিয়ে, এখানে কি সেট করা?
ভোল্ট, ampere,
কত অ্যাম্পিয়ার সেট করতে হবে?
5 3 3
2.5 থেকে, এটা তো কোম্পানি দিয়ে দিয়েছে 5 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
3। জি স্যার, জি।
আচ্ছা, এখন আমাদের ওই যে বললাম না 100, এখন আপনি ওখানে বুঝতে হবে, এখানে কিন্তু 1 মিলিও আছে, 1 মিলিও আছে, এখন 100 আছে, তারপরে 10ও আছে, ঠিক আছে? আগে ওয়ার্ডগুলো বুঝে নিই, তারপর আমরা সমস্যার দিকে যাব, ঠিক আছে? আগে মূল টপিকটা নিই। যাই হোক, এখন মূলত এখানে কয়টা সংখ্যা দেখাচ্ছে? ওয়ার্ড কয়টা, জিরো কয়টা? 1 2 3 4, 4 নাকি?
4 3 4
আচ্ছা, এখানে 1 দিলে কত হবে? 1000। তাহলে কত হবে এটা?
1000 মিলি,
পড়েন নাই বইতে, পড়েন নাই?
1000 মিলি,
কত?
1000 মিলি,
1000 মিলি অ্যাম্পিয়ার সমান সমান কত?
1 অ্যাম্পিয়ার,
1 অ্যাম্পিয়ার, ঠিক আছে? 1000 মিলি অ্যাম্পিয়ার সমান সমান তাহলে এখানে কত?
1 অ্যাম্পিয়ার,
1 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
1 অ্যাম্পিয়ার,
কয় অ্যাম্পিয়ার?
1 অ্যাম্পিয়ার,
ও, তাহলে আমরা এটা বুঝলাম। হ্যাঁ, তাহলে এখানে যদি আপনার, এখানে যদি ধরেন, এখানে যদি আমি একটা ওয়ার্ড দেওয়া দিই, তাহলে এখানে হচ্ছে 00, তার মানে এটা কত হবে? 100, ঠিক আছে?
100,
এখানে হবে কত? 100, তার মানে ওটাতে কত হবে?
100, 10, 10,
10। কত হবে? 10। এখানে যদি 1 ওঠে, এখানে 0 থাকবে, এখানে 1 ওঠে, এখানে 0 থাকবে, তাহলে 10 মানে 10।
10 মিলি,
কত হবে? তাহলে 10 মিলি, তার মানে এখানে কত হবে? বুঝতে পারছি? আচ্ছা, এখানে যদি 2 উঠে, এখানে 0, এখানে তো ওয়ার্ডটা 0ই থাকবে, ঠিক আছে? তার মানে ওখানে কত হবে?
2,
2। এখানে যদি 3 উঠে মানে 30 দেখাবে, কত দেখাবে? 30, তার মানে ওটাতে 3।
3,
এখানে যদি 4 ওঠে, তার মানে ওখানে কত হবে?
4,
বুঝতে পারছি? তাহলে এখন আপনাদের আগে হিসাব করতে হবে, আমাদের এই ওয়ার্ডটাকে, এই অ্যাম্পিয়ার ওয়ার্ডটাকে আগে বুঝতে হবে, ঠিক আছে? এই অ্যাম্পিয়ারের যে ওয়ার্ডটা আছে এটাকে আমাদের ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? তারপরে কাজ। তাহলে এখন আপনার এখানে যদি 200 উঠে, তাহলে মানে ওটাতে হবে কত?
20,
এখানে যদি 300 উঠে, ওখানে হবে কত?
30,
ঠিক আছে? আর যদি 1000 উঠে, তাহলে কত হবে?
100,
1 অ্যাম্পিয়ার।
1000 মিলি অ্যাম্পিয়ার সমান সমান কত? 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাইলে এখানে যদি 1 উঠে তাহলে 1 অ্যাম্পিয়ার নাকি? আর বাকিগুলো তো পয়েন্ট কম, ওগুলো তো মান কম। এখন এগুলো হচ্ছে আমরা যখন এখানে 1 দিব, এখানে 100, তার মানে ওটা 10, এটা 200, এটা 20, এটা 300, বুঝতে পারছি? আর এখানে যদি 2 উঠে তাহলে 20, মানে ওটা 2, বুঝতে পারছি?
দুই।
এখানে যদি 5 উঠে 50, ওটার কত? 5। এটা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, তাইলে এখন আমাদের 1 উঠলে তার মানে এখানে 1000 না, তাহলে কত হবে?
জি।
1 অ্যাম্পিয়ার। 1000 মিলি অ্যাম্পিয়ার সমান সমান, তাহলে অ্যাম্পিয়ারের বই পড়বেন ভালো মতো, ঠিক আছে? ওখানে বুঝবেন। তাহলে 1 অ্যাম্পিয়ার, এখানে হচ্ছে 1 অ্যাম্পিয়ার নাকি? তাহলে এখন আমরা যখন আমাদের একটা ফোনে যখন পাওয়ার বাটন প্রেস করার পর, ঠিক আছে, বা যদি অটো রিডিং উঠে, তার মানে অটো রিডিংটা এখানে উঠবে, পাওয়ার বাটন প্রেস করার পরে রিডিংটা কোন জায়গায় উঠবে? এই অ্যাম্পিয়ারের জায়গায়, ঠিক আছে? ভোল্টের জায়গায় উঠতো না, বুঝছেন কিন্তু, ঠিক আছে? অ্যাম্পিয়ারের জায়গায় উঠবে, ভোল্টের জায়গায় কোনো, বুঝতে পারছি? আচ্ছা, এখন তাহলে আমরা চলে যাই ওই পৃষ্ঠায় নাকি? আমরা একটা জিনিস শিখে আসলাম, কোনটা? অ্যাম্পিয়ারটাকে শিখে আসলাম, ঠিক আছে? তাহলে পাওয়ার বাটন প্রেস করার পরে কি করার পরে? পাওয়ার বাটন প্রেস করার পরে এখানে যদি কত নেয়? 20 নাকি?
মিলি।
এটা হচ্ছে কি মিলি হবে, কি হবে?
মিলি।
শর্টের কোনো কি নেই, পার্সেন্টেজ নেই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি 20 মিলি, তার মানে এটা কি হবে?
পাওয়ার আছে সমস্যা।
পাওয়ার আইসি, ঠিক আছে? এখন পাওয়ার আইসি পর্যন্ত আপনার যাইতে যাইতে হলে এগুলো আমরা নেক্সট যখন ডেট মানে ফিক্সড নিয়ে ক্লাস করাবো তখন আপনাদেরকে A to Z board sequence বুঝিয়ে দিলে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু কি ইম্পর্টেন্ট, আমি বারবার বলতেছি, ঠিক আছে? সবাই মাথায় নেবেন, যাদের নোট করার দরকার নোট করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার কি চাপ দেওয়ার পর যদি এখানে 20-এ মানে 20 মিলি খালিতে যদি স্টক হয়ে যায় তার মানে আমাদের পাওয়ার আইসির সমস্যা, ঠিক আছে? ওকে, দ্বিতীয় অপশন হচ্ছে আপনার এখানে যেটা হচ্ছে আমাদের পাওয়ার কি চাপ দেওয়ার পরে, পাওয়ার কি চাপ দেওয়ার পরে 50 থেকে কত? 50 থেকে 50 থেকে 100, ঠিক আছে? মানে 5 থেকে 10, ওইটার 5 থেকে 10 আর এটার 50 থেকে তার মানে এখানে কি লেখছে?
100।
এখানে ইএমএমসি আর প্লাস কি র্যাম, বুঝতে পারছি? ইএমএমসি প্লাস
র্যাম।
এখন আপনি যদি আরেকটা অপশনে যান, ঠিক আছে? এই 3 নম্বর অপশনে এখানে কি করবে, পাওয়ার কি চাপ দেওয়ার পর 110 থেকে 300 পর্যন্ত, মানে স্টক, মানে সবগুলা রিডিং যদি দাঁড়ায়া থাকে, কি থাকে? দাঁড়ায়া থাকে, ঠিক আছে? মানে স্টক মানে দাঁড়ায় থাকবে, এখানে কোনো এটা হাঁটাচলা করবে না, বুঝতে পারছেন? স্টক মানে স্টকই দাঁড়ায় থাকবে। হ্যাঁ, তার মানে যদি স্টক হয়ে থাকে তার মানে এখানে কি সমস্যা হতে পারে আমাদের?
সিপিইউ।
সাথে হতে পারে সিপিইউ, ঠিক আছে?
সিপিইউ।
কারণ এটা কমন ইস্যু, এই রিডিংটা একদম কমন, বুঝতে পারছেন? এই রিডিংটা বেশি কমন পড়ে আমাদের ভিতরে, বুঝা গেছে?
জি স্যার।
তাইলে আমাদের স্টক হলে কি হবে?
সিপিইউ।
বুঝতে পারছি? মানে যখন পাওয়ার বাটন প্রেস করবেন না, চাপ দিবেন, এই ফোনটার পাওয়ার বাটন যখন চাপ দিবেন, চাপ দেওয়ার পর যদি রিডিংটা যদি দাঁড়ায় থাকে, কি হয়ে যায়? যদি দাঁড়ায় থাকে তাহলে আমাদের সিপিইউ, ঠিক আছে? আর হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে পাওয়ার কি চাপ দেওয়ার পর যদি কত 400 থেকে 1000, মানে কত? 1 এম্পিয়ার, ঠিক আছে? 400 থেকে 1 এম্পিয়ার, তাহলে সেটাকে আমরা হাই বোর্ড মানে হাই বুটিং যেটা, ঠিক আছে? হাই বুটিং কিন্তু অনেক হিট হয়। এটা কোন জায়গা হয়? সেকেন্ডারি লাইন, যেটা হচ্ছে আমাদের সিপিইউ লাইনের দিকে, বুঝতে পারছি? তখন আমাদের ওই দিকে কি করা, শর্ট চেক করা, আগে শর্ট চেক করা। এগুলো কিভাবে চেক করবেন সেটাও আমি ধাপ দেখাই দিব, আগে রিডিংটা বুঝে নেন, বুঝাতে পারছি?
জি স্যার।
ওকে জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিডিংটা দাঁড়ায় থাকবে,
দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে। 1000, 2000।
হ্যাঁ, 400 থেকে 1 মিলি পর্যন্ত, মানে 1000, ঠিক আছে? এটা যদি আমাদের কি হয়ে যায়, এটা যদি দাঁড়ায় যায়, এই রিডিং এর ভিতরে যদি দাঁড়ায় যায়, তাহলে এই বোর্ডটা হয়ে গেছে হাই বোর্ড। তখন আপনি কোন জায়গায় কাজ করবেন সেই প্রসেসটা আমি আবার বলে দিব, ঠিক আছে? পরবর্তী 5 নাম্বার, পাওয়ার কি চাপ দেওয়ার পর কত?
110।
110 থেকে 20 রিডিং দেখায় 0 0 আসে, তাহলে কি লাগাতে হবে? নতুন ব্যাটারি, ঠিক আছে? এরকম রিডিং হয় না ফোনের ভিতরে, হয় না কারোর সাথে হয়েছে কি হয় না? যাই হোক, পাওয়ার বাটন চাপ দিছেন, এই যেটা বলে একটু পাওয়ার বাটন চাপ দিছেন, ঠিক আছে? ফোনের পাওয়ার বাটন চাপ দেওয়ার পর কি হয়েছে? ফোনের রিডিংটা দেখায়। এখন ফোনটা তো চালু হওয়ার কথা, কিন্তু ফোনের রিডিং দেখায় কি করতেছে, পড়ে গেছে। যেহেতু 0 0 চলে আসে, 110 120 এরকম রিডিং দেখায় 0 0 চলে আসে, তখন আপনার কি দেখতে হবে? তখন আপনি নতুন একটা ব্যাটারি লাগায় দেখবেন। অনেক আছে কি করে, পাওয়ার আইসি উঠায়, সিপিইউ উঠায়, দেখছেন কেন? কারণ সে প্রসেসিং নিতে বুঝে না কোন জায়গায় কি করবে, ঠিক আছে? আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যখন আপনাদের এই রিডিংটা আপনাদেরকে দেখাবে, দেখা যদি 0 0 আসে, কত আসে? যদি রিডিংটা পড়ে যায়, ঠিক আছে? যদি রিডিংটা পড়ে যায় সেটা হচ্ছে আমাদের কি ব্যাটারি, নতুন একটা ব্যাটারি লাগায়া দেখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে হচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে ফুল শর্ট, হাফ শর্ট, ঠিক আছে? এখন ফুল শর্ট হাফ শর্টটা হচ্ছে, যেমন আমাদের ফোনের ভিতরে তিন ধরনের শর্ট হয়, ঠিক আছে? একটা হচ্ছে ফুল শর্ট, আরেকটা হচ্ছে হাফ শর্ট, আরেকটা হচ্ছে নর্মাল শর্ট, ঠিক আছে? নর্মাল শর্টটা খুবই কম মানে, ঠিক আছে? নর্মাল শর্টটা খুবই কম মানে, যেমন এগুলো হচ্ছে ধরেন কত, ধরেন 20, 30, 40, 50, ঠিক আছে? 50 মানে এটা 5, ঠিক আছে? 5 6 যেগুলো উঠে আর কি, এগুলো একদম নর্মাল, ঠিক আছে? যেগুলো খুঁজতে একটু কি কষ্টকর, এগুলাকে কি বলে? নর্মাল শর্ট বলে। বুঝাইতে পারছি? আচ্ছা, পরবর্তী যে হাফ শর্টটা, হাফ শর্টটা হচ্ছে আপনার 100 আছে না, ঠিক আছে? মানে 100-র নিচে যে রিডিং, 100-র নিচে যে রিডিং যেটা অটো উঠবে সেটাকে বলে হাফ শর্ট, ঠিক আছে? তারপরে 100 থেকে 150, 200, 250, 300 এগুলো হচ্ছে ফুল তো ফুল শর্ট, ঠিক আছে? যা আমি বলি, এখানে অ্যাম্পিয়ারটা আছে না, আপনি অ্যাম্পিয়ারটা সিলেক্ট করছেন কত? ধরেন 2.5, 2.5। এখন 2.5 সিলেক্ট করার পরে এখন আপনার অ্যাম্পিয়ারটা যখন আপনার ফুল শর্ট হবে, যদি আপনি ডিসি পাওয়ার সাপ্লাই ব্যাটারি কানেকশনের বিভাগ প্লাসটা প্লাসে মাইনাসটা মাইনাসে লাগাইলেন, লাগানোর পরে অ্যাম্পিয়ারটা শো হয়ে গেল, সঠিক জায়গায় লাগাইছেন, লাগানোর পরে অ্যাম্পিয়ারটা এখানে দেখাচ্ছে কি ফুল, তার মানে এটা ফুল শর্ট। ভোল্টেজটা কি হয়ে যাবে? কমে যাবে, ঠিক আছে? ভোল্টেজটা কমাই দিবে আর অ্যাম্পিয়ারটা ওই সেম বাড়ায় দিবে, মানে শো করে দিবে, তখন এটাকে বুঝতে হবে কি ফুল শর্ট, ঠিক আছে? 150, 200, 250, 300 এগুলো হচ্ছে আমাদের ফুল শর্ট, ঠিক আছে? তখন আমাদের এই ফুল শর্টটা কখন বুঝবো? যখন আমাদের প্লাসে, ঠিক আছে? আমরা একটু চেঞ্জ করি, বুঝতেছেন? ব্যাটারি কানেক্টর, কি কানেক্টর? এখানে ব্যাটারি কানেক্টরের চারটা পয়েন্ট, ঠিক আছে? কয়টা পয়েন্ট আছে? চারটা পয়েন্ট। এখন এই চারটা পয়েন্টের ভিতরে ধরেন এটা হচ্ছে আপনার প্লাস, আমি ধরলাম এটা প্লাস, আর এটা হচ্ছে কি আপনি আইডি থার্মাল লাগবে এখন, এটা দরকার আছে ডিসিতে লাগানোর পরে দরকার নাই, ঠিক আছে? জাস্ট খালি প্লাস আর কি লাগবে? মাইনাস, বুঝতে পারতেছেন?
জি।
প্লাস আর মাইনাস, ঠিক আছে? তাইলে এখন হচ্ছে যখন আপনি এখানে প্লাসটা লাগাইলেন আর এখানে মাইনাসটা লাগাইলেন, এখানে প্লাস লাগাইলেন, এখানে মাইনাস লাগাইলেন, তা এখানে লাগানোর পর আপনি যে অ্যাম্পিয়ারটা সিলেক্ট করছেন না, আর যে ভোল্টেজটা সিলেক্ট করছেন না, ওইখানে লাগানোর পর ফোনের ভিতরে যদি কোনো শর্টেড থাকে, মানে যদি ফোন যদি কোনো শর্ট থাকে,
জি স্যার। জি স্যার।
জি।
যদি ফুল শর্ট থাকে, তাহলে আপনার ভোল্টেজটাকে কমায় দেবে, অ্যাম্পিয়ারটাকে শো করে দিবে, ঠিক আছে? তার মানে এই ফোনের ভিতরে ফুল শর্ট হয়ে গেছে, ঠিক আছে? যখন আপনি এই কন্ডিশনটা দেখবেন ভোল্টেজ কমাইতে পারে, মানে ভোল্টেজকে কমাই দিবে আর যে অ্যাম্পিয়ারটা ওটাকে ডাইরেক্ট ডিস্টেন্স শো করে দিবে, বুঝতে পারছি? ওটা হচ্ছে ফুল শর্ট।
জি স্যার।
হ্যাঁ, এখন আর হাফ শর্টটা, হাফ শর্টটা হচ্ছে একদম কম মানে, ঠিক আছে? যেটা হচ্ছে 100-র নিচে যে শর্টগুলো 80, এগুলো হচ্ছে আমাদের হাফ শর্ট, ঠিক আছে? আর 100 মানে কোনটা বুঝছেন আপনি? 100 মানে আমাদের 1000 মানে 1 অ্যাম্পিয়ারের যেটা, ঠিক আছে? এখন আপনার এটা বুঝতে হবে তো, আপনি কোন ডিজিটের কইছে আমি বুঝতে হবে না, এটা জিজ্ঞেস করতে হবে না, প্রশ্ন
জি স্যার।
জি স্যার।
কিন্তু আপনারা করেন না আমাকে।
স্যার আপনি প্রশ্ন করতে না করছেন,
স্যার, এজন্য প্রশ্ন করি নাই।
হ্যাঁ না, ও আচ্ছা ঠিক আছে। এখানে কোন ডিজিটের সেটা কিন্তু আপনার আমি বলে দিচ্ছি। এখানে ডিজিটটা হচ্ছে আমি বলতেছি ওই ডিজিটের কথা যেটা আমাদের 3 ডিজিট, আর যেটা 4 ডিজিটের কথা সেটা হচ্ছে কত? 1 অ্যাম্পিয়ার।
জি স্যার।
বুঝতে পারছি? এটা হচ্ছে কত?
এক
1 অ্যাম্পিয়ার। আমার কথা কি বুঝতে পারতেছেন? আমি কথা বাইঙ্গা দিতেছি, সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, তো এর নিচে যদি যেগুলো হবে এটা হচ্ছে হাফ শর্ট, ঠিক আছে? আর ফুল শর্টটা তো বলেই দিলাম, ওটা শোই করে দিবে আপনাকে, ঠিক আছে? আর ফুল শর্ট কিন্তু কোনো নর্মাল শর্ট হয় না, এটা ফুল শর্ট হলে একদম ফুল শর্টই, ঠিক আছে? ডাইরেক্ট শো করে দিবে, ভোল্টেজকে কমায় দিবে, অ্যাম্পিয়ারটাকে শো করে দিবে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আপনার একদম যেটা আমি বলছিলাম নর্মাল, সেটা হচ্ছে ওই 4 ডিজিটের হচ্ছে কত? আপনার 5 থেকে কত, মানে 50 থেকে 100 আর কি, 50 থেকে 100, ওটা হচ্ছে 4 ডিজিটের, ঠিক আছে? আর যেটা হচ্ছে কোনটা, যেটা হচ্ছে আমাদের হাফ শর্ট, সেটা হচ্ছে কত? ওই 1 মিনিট অ্যাম্পিয়ারে কি 1 অ্যাম্পিয়ারের, ঠিক আছে?
একের নিচে।
তো আমাদের এই জিনিসগুলো আমাদের খুব বুঝে নিতে হবে সুন্দর মতো, স্টেপ বাই স্টেপ। না বুঝলে আমি পরবর্তী আবার প্রশ্ন করবেন, ঠিক আছে, ক্লাস শেষে। ওকে, তাহলে এখানে কি লাগালাম আমরা? প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস।
মাইনাস।
লাগানোর পর এখন আমরা কি করব? আমরা সমস্যাগুলো কখন বুঝবো? যখন আমরা পাওয়ার বাটন কি করব?
প্রেস করব।
প্রেস করব, ঠিক আছে? যদি আমাদের ডিসিতে যদি 0 0 দেখায়, কি দেখায়? ডিসি পাওয়ার সাপ্লাইতে যদি 0 0 দেখায়, এখানে ফোনে তো কোনো শর্ট নাই,
নাই।
9।
তখন আমাদের কি করতে হবে?
পাওয়ার।
আমাদের ফোনের যে পাওয়ার বাটনটা আছে সেটাকে প্রেস করবে। প্রেস করার পরে এখানে কত বুটিং নিচ্ছে সেটার উপরে নির্ভর করে আমরা কাজ করব, ঠিক আছে? তো আমরা কখনো আলগা মুখস্থ কাজ করব। মুখস্থ কাজ করে কারা জানেন?
যারা না বুঝে, যারা ওই যে ডিসপ্লে ডিসপ্লে হাতুড়ি মিস্ত্রি করে, ঠিক আছে, আন্দাজের উপরে করলে আইডিয়া হইলে হইব, না হইলে ধরো এটা তো হইছে আর কি,
আন্দাজের উপরে করে।
না হলে মাথার বাদ।
ঠিক আছে। যাই হোক, তো আমরা যেহেতু এখানে আসছি, এখানে আমরা সবাই এমনভাবে কাজটা মনে করেন মানে আমরা বুঝবো। এটা তো জাস্ট একটা আপনাদেরকে মনে করেন সলিউশন দিয়ে দিচ্ছি, এই এতটুক থেকে আপনারা এই রিডিংগুলো আগে বুঝতে হবে, ঠিক আছে। পরবর্তী যখন আমরা বোর্ড সিকোয়েন্স করাবো, মানে ডেড ফোন নিয়ে আলাপ আলোচনা করব, তখন আপনাদের জন্য এই সিকোয়েন্সটা খুব সহজ হয়ে যাবে। বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই রিডিংটা আপনারা বুঝতে পারছেন তো?
জি স্যার।
তাহলে সবাই এই রিডিংটা আপনারা আমরা বুঝে নেবেন। হ্যাঁ, এখন তাহলে এই রিডিংটা আপনারা বুঝে আছে সবাই?
জি স্যার।
তাহলে আমরা এগুলো কি করব, যেগুলো আমাদের এই রিডিং গুলো আছে, যেগুলো স্টপ হবে, এগুলো হচ্ছে কি পাওয়ার বাটন কি করবেন, প্রেস করার পরে, পাওয়ার বাটন প্রেস করার পরে এই রিডিং গুলো যদি স্টপ হয়, মানে দাঁড়িয়ে যায়, তার মানে কি আছে ফোনে এই সমস্যাগুলো হতে পারে, ঠিক আছে।
এই সমস্যা
এখন আমি বলি না আপনাকে 100% এই সমস্যা, এটা হচ্ছে একটা কি আইডিয়া, ধারণা যে এই সমস্যাগুলো এখান থেকে হতে পারে।
হতে পারে।
বুঝতে পারছি? এই সমস্যাগুলো কি এখান থেকে হতে পারে, বুঝাইতে পারছি?
জি, হতে পারে। জি স্যার।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের মোড, যে ফোনটা কত বুটিং এ চালু হবে, ঠিক আছে। ফোনটা যখন আমাদের বুটিং কয়টা, তিনটা, একটা হচ্ছে হাই বুট, আর একটা হচ্ছে লো বুট, আর একটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। লো বুটটা কত জানেন? লো বুটটা হচ্ছে 10, ঠিক আছে, যেটা হচ্ছে 10, 15, 12, এগুলো হচ্ছে লো। আর যেটা হচ্ছে নর্মাল বুট, এটা পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে যেই মনে করেন বুটিংগুলো নিচ্ছে, মানে সেটা চালু হওয়া অবস্থায়, সেটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। আর যেটা হচ্ছে হাই বুট, যেটা হচ্ছে আপনার কি করতেছে, এটা 1 অ্যাম্পিয়ার থেকে মনে করেন মানে দৌড়াদৌড়ি করে এটা আরো উপরে যাইতেছে, ঠিক আছে, হাই বুটে হচ্ছে। এখন ফোনটা যতটুকু চালু হওয়ার কথা, যে অ্যাম্পিয়ারে চালু হওয়ার কথা, ওই অ্যাম্পিয়ারে চালু হচ্ছে না, আরো বেশি নিচ্ছে, ঠিক আছে, তখন এটাকে বলতে হবে হাই বুট, ঠিক আছে। তাহলে কয়টা, একটা হচ্ছে হাই বুটিং, আর একটা হচ্ছে লো বুটিং, আর একটা হচ্ছে নর্মাল বুটিং। এই তিনটা প্রকার আমাদের বুটিং, ঠিক আছে। আচ্ছা, ডিসি পাওয়ার সাপ্লাই কইও
নষ্ট হয়ে গেছে।
এখন নেওয়ার সময়,
লেফট থেকে নষ্ট হয়ে গেছে।
এখন
লেফট থেকে।
এখন তো আমি দেখানোর জন্য আর কি
ল্যাপটপের জন্য। লেফট থেকে।
আমারটা নিয়ে আসি তাইলে।